কিছু কিছু সময় না মায়ের কথা ভীষণভাবে মনে পড়ে। যখনই আমি ঘুম থেকে উঠে রান্নাঘরে রান্না করতে যাই তখন মায়ের কথা ভীষণ মনে পড়ে। যখন মা রান্না করতো পিছন থেকে গিয়ে মাকে বললাম, আর কতক্ষণ আর কতক্ষণ লাগে, তোমার কেন এতক্ষণ রাঁধতে সময় লাগে, আমি আজকে এটা খাবো না, আমি এই মাছটা খাই না, আমাকে বড় পিসটা দেবে, তাড়াতাড়ি রান্না করো, আমি ডিম খেতে ভালোবাসি, আমাকে এখনই মাছ ভেজে দাও। কতই না বায়না করতাম, এটা খাবো না, ওটা খাবো না, এটা চাই, ওটা চাই, সেটা চাই। মায়ের পছন্দের কোনো দামই ছিল না। যাই হোক, সকালে ব্রেকফাস্টে ছিল রুটি তরকা, সকালে দুজনে খেয়েছি, আর দুপুরের জন্য আমার দুটো রুটি রেখে দিয়েছি। কড়াই গরম হতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম রিফাইন তেল। রিফাইন তেলেই বেশিরভাগ রান্নাটা আমি করি। তেল গরম হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরের সাথে দিয়ে দেবো এবার চিংড়ি মাছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছের সাইজগুলো একটু বড় ছিল, আমি আবার বড় চিংড়ি মাছ ভালো খাই না, আমার একটু মিডিয়াম সাইজের চিংড়ি মাছগুলো ভালো খাই। এটা তোমরা বলতে পারো এটা তো মিডিয়াম সাইজ, এর থেকে একটু ছোট সাইজ আছে। ওই চিংড়ি মাছের গন্ধটা আমার মনে হয় বেশি ভালো লাগে। যাই হোক, খুন্তি দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। ঘরে কিন্তু আরও চিংড়ি মাছ আছে, কিন্তু আমি বাঁচিয়ে রাখি যাতে আমি অনেক দিন খেতে পারি। যাই হোক, এখানে পুঁই মিচুরিগুলো লঙ্কা, বেগুন, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে ডালটা আরেকবার ফুটিয়ে নেবো, তারপরে সোমবার দেবো। আর এই পাশে নুন হলুদ দিয়ে এটাকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দুদিকে দুটো কাজ করে নিলে না তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। ভাবলাম এটা ভাজা হতে হতে সর্ষেটা ভালো করে মিক্সারে পেস্ট করে নিই। মিক্সারে পেস্ট করলে তো হবে না, দেখো পেস্ট কিন্তু হয়ে গেছে, ভালো পেস্ট হয়েছে, কিন্তু এটাকে ছেঁকতে হবে, কারণ এই শুকলা খেলে গ্যাস হয়ে যায়। তারপরে দেখো ওটা হতে হতে দেখো এটা ডালও ফুটে গেছে আর ভাজাও অনেকটা হয়ে এসছে।
Hello guys, welcome back to my channel love bird kitchen and ব্লগে অনেক অনেক স্বাগত আরও একটি নতুন ব্লগের সাথে। আর আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর হলো আজকে ডিসেম্বর মাসের একুশ তারিখ, দেখো দেখতে দেখতে বছর কিভাবে চলে যায়, হাতে আর কয়েকটা দিন মাত্র, তারপরে নিউ ইয়ার, আবার একটা নতুন বছর শুরু হবে। খারাপ লাগছে, তবে চলো ব্লগটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো। সকাল থেকে তো আসতে পারিনি ক্যামেরার সামনে, তো এখন ভাবলাম যে চলো ভিডিওটা স্টার্ট।
তুমি মামিকে কতটা ভালোবাসো? কতটা?
কি দিয়ে ভাত খেয়ে এসছো আজকে?
ডিম দিয়ে।
আর কি?
আমি খিচুড়ি খাবো পরে।
স্কুল থেকে খিচুড়ি দেবে?
হ্যাঁ, দিয়েছে তো।
খিচুড়ি দিয়েছে, তুমি খাওনি?
খাবো, পরে খাবো।
খিচুড়ি গরম গরম খেতে হয়, তাহলে খুব টেস্ট লাগে তো, তুমি জানো?
পরে খাবো একটু।
একটু পরে খাবা?
হ্যাঁ, নান করে খাবো।
নান করে?
হ্যাঁ।
ও আজকে মাঠে যাবা তো?
পুঁই মিচুরি ভাজা কিন্তু অলমোস্ট ডান, আর একটুখানি বাকি। তার আগে আমি কালকে ভেজে রাখা বিট গাজর যেটা ছিল সেটা দিয়ে ভালো করে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু এই ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে, কিন্তু আমি রুটি দিয়ে খাবো, তবুও আমার রুটির সাথেও যেন দুর্দান্ত লেগেছে।
মিশিয়ে দিয়েছি, অনেকটাও হয়েছে আর দেখতেও ভালো লাগছে।
যাই হোক, ওই কড়াইতেই আবার রিফাইন তেল দিয়ে দিচ্ছি, আর এটা নামিয়ে নিয়েছি।
চলো ভাজা।
দেখো একটা বাটিতে ঠান্ডা হতে দিয়েছি। আর তারপরে করে নেব ডালের সোমবারটা দেবো। দিয়ে দিলাম জিরে, তারপর ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেবো নুন হলুদ দিয়ে। ফুলকপি দিয়ে ডালটাও কিন্তু খুবই টেস্টি হয়। দেখো ফুলকপিটা ভালো করে ভাজছি, সিদ্ধ হতে তো সময় লাগবে। দেখো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার পরে দেখো একটুখানি হয়ে গেছে, মনে হচ্ছিল আর একটু দিলে ভালো হতো। ডালটাও ফুটে গেছিলো, তখন ডালটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার সাথে সাথে গরম ভাপ উঠতে শুরু করলো, তারপরে একটু একটু করে সমস্ত ডালটাই ঢেলে দিলাম। এবার একটু ফুটে উঠবে ডালটা। ডালটা ভালো ফুটলে জাল হলে আরও বেশি টেস্ট হয়। দেখো ডালটাও ফুটতে শুরু করেছে। এরপর ডাল নামিয়ে দিয়েছি। তারপরে কড়াই ধুয়ে দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল। যেহেতু সর্ষে বাটা দিয়ে মাছটা রান্না করব, ওই কারণে সর্ষের তেল দিয়ে করেছি। মাছ দুটোকে ভেজে নিই।
ভিডিও করাটা যে কত চাপের, যারা আর কি ভিডিও করে তারা জানে। একদিকে রান্না করছি, একদিকে ভিডিও এডিটিং করছি, মানে কালকের ভিডিওটা এডিটিং করছি, ওটা কপিরাইট ক্লেম এসছে। তো ক্রোম থেকে এখন আমি ইউটিউব চ্যানেলটা খুলতে পারছি না, ওটা পরে দেখতে হবে। ভাবলাম কপিরাইট ক্লেম আসেনি, ওটা শুধুমাত্র কপিরাইট এসছে ফার্স্টে সাউন্ডটুকু দেওয়ার জন্য, তো ওটা রিমুভ করতে পারি আমি। তো যেহেতু নতুন ফোন নিয়েছি, আমি কোনো সিস্টেমটা বুঝতে পারছি না, কাউকে একটা দেখাবো ফোনটা, সে যদি খুলে দেয় পরে আমি রিমুভ করে নেবো। ওটা করতে করতে রান্না করছি, বাসন মাজছি, মানে কি যে একটা হেডেক, আর কিছু বলার নেই। তো সারাদিন তো একটু জল খাওয়ার সময় পাই না, সকালবেলায় সে এক গ্লাস জল খেয়েছি, শীতকালে প্রচণ্ড পরিমাণ জল খাওয়া কম হয়। তো ভেবেছি মাথাটা ঘষবো, জামা কাপড় কাচবো, মানে এদিকে তো ঘড়ির কাঁটা আমার জন্য দাঁড়িয়ে নেই, ঘড়ির কাঁটা ঘুরে যাচ্ছে কিন্তু আমার কাজ আর হচ্ছে না। যাই হোক, এত কিছু করতে হয়, তারপরে কি সব কিছু করি। চলো করে নিই, আর জলটাও খেয়ে নিই।
মাছটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, পরে আরও দু পিস মাছ ভেজেছি। আর এখানে দেখো মশলা ছেঁকে নিয়েছি আর পুরো পাতলা জলটা নিয়েছি। এই ছাবাটা খেলেই গ্যাস হয়, এই জন্য ছাবাটা ফেলে দিয়েছি। আর তারপরে ওই তেলেই, মাছ ভাজার তেলেই বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুনটা লাল লাল করে ভেজে নিলে ভেঙে যায় না, ওই কারণেই ভাজা। বেগুন ভাজার পর তেলটা দেখো কালো হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, তারপরে টমেটো। টমেটোটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখো গলে গেছে। তারপরে দিয়ে দিলাম গুলিয়ে রাখা সর্ষে। ওই বাটির মধ্যে নুন হলুদ দিয়ে সর্ষেটা গুলিয়ে রেখেছিলাম, মানে সর্ষের জলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও একটু জল অ্যাড করে দিলাম। ফুটতে শুরু করলো। এবার মাছ আর বেগুনটা দিয়ে দেবো। মাছ আর বেগুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিতে থাকবো। এই সর্ষে দিয়ে মাছটা না বেশিক্ষণ করলে তিতো লাগে, তবে আমার হাতে এখনও তিতে হয়নি, অনেকের হাতে নাকি শুনেছি যে সর্ষে রানলেই তিতো হয়ে যায়। যাই হোক, নাড়িয়ে কিছুক্ষণ ফোটার জন্য সময় দেবো। আর ভালো করে মিশিয়ে দিলাম যাতে মাছের ভিতর মশলাটা আর কি ঢোকে। দেখো মাছও ফুটতে শুরু করে দিয়েছে। আর এইসব সর্ষে বাটায় যদি ধনে পাতা না দিয়ে একদম যেন ফিকে ফিকে লাগে, তাই ধনে পাতা দিলাম। আর এদিকে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে বস্তা পেতে দিয়েছি, শীতের সময় তো মেঝেতে খেতে বসা যায় না। আর এখানে দেখো মাছের ঝোলটাও ফুটছে, ধনে পাতাটা দিয়ে দিলাম। নামানোর আগে ধনে পাতা আর একটু সর্ষের তেল দিলে না দারুণ টেস্ট হয়। তারপরে সর্ষের তেলও দিয়ে দিলাম।
দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, সর্ষের তেলের ফ্লেভারটা চলে যাবে। তো একটু নাড়িয়ে একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। এই দেখো পাত্রে ঢেলে নিয়ে তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করলাম, জানি ভালো হয়েছিল খেতে। আর তারপরে আমি গ্যাস ভালো করে মুছে নিয়েছি। আর জানলাটা এখন দিয়ে দেবো, কারণ জানলাটা আর খোলা রাখার কোনো প্রয়োজন নেই। যদি বিড়াল ঢুকে যায় তাহলে মাছটা সব উল্টে দেবে।
এখন সময় হলে একটা পনেরো, আর পনেরো মিনিট বাকি ও আসতে। ভেবেছিলাম আজকে কাছাকাছি করবো, মাথা ঘষবো, কোনো কিছুই করবো না, কারণ অনেকটা সময় লেগে যাবে। তাই ভাবলাম একবারে কালকেই মাথা ঘষবো, কালকেই সব কাছাকাছি করবো। আর রান্না বান্না তো সব কমপ্লিট, দেখলেই সব কিছু মুছে টুছে নিয়েছি। আর সকালবেলায় কাজে যাওয়ার সময় ও বলে গেছিলো জলালাকে ফোন করতে, জল শেষ হয়ে গেছে, মানে আজকের দিনটাই হবে, তো জলালাকে ফোন করলে বাড়িতে দু দু ড্রাম জল দিয়ে যাবে। তো আমি ফোন তো করিনি, প্রথমত আমার খেয়ালই ছিল না। এখন বেরিয়ে গিয়ে জল খাওয়ার সময় মনে পড়লো যে এই বাবা জলালাকে তো ফোন করা হয়নি, তো জলালাকে ফোন করে আমি চান করতে চলে যাবো, ততক্ষণে তার পাঁচ দশ মিনিটের মধ্যে ও চলে আসবে। তো চলো চান টান করে এসে দেখা হচ্ছে। এই দেখুন মানে লঙ্কা গাছের পিছনে বসেছি, ওই একটা পাকা লঙ্কা হয়েছে। যাই হোক চলো আমি এই লাল নাইটিটা পরবো। দেখো রোদেই রেখেছিলাম, ভালো রোদ খেয়েছে, এটা গরম হয়ে গেছে, চান করে উঠে পরতে কিন্তু দারুণ মজা লাগবে। চলো এটা নিয়েই যাই একবারে। ইয়া দেখো কিভাবে নিচ্ছি।
বাথরুমে ফেস ওয়াশ, স্ক্রাবার আর বডি অয়েলটা রাখি, কারণ চান করার পরে ভিজা গায়ে যদি অয়েলটা মাখা হয় তাহলে গায়ে বসে যায়। ফুলাতা নাইটি পরার পরে হাতে আর মাখতে পারি না। আর গ্লুকন-ডির কৌটার মধ্যে কিন্তু ডেটল রয়েছে, তোমরা আবার অন্য কিছু ভেবো না। স্নান করে ঘরে ঢুকে মুজো খুঁজতে শুরু করেছি, মুজো আর কোথাও খুঁজে পাচ্ছি না। তারপর দেখলাম ফাঁকা দিয়ে নিচে পড়ে গেছে। তারপরে নাইটির নিচে লেগিংস পরে নিয়েছি, শীতটা একটু কম লাগবে, পা গরম থাকবে। তারপরে পরে নিলাম মুজোটা, যেহেতু পা আমার এত ঠান্ডা হয়ে যায় কিছুতেই গরম হতে চায় না, এই জন্য মুজো পরে থাকি। তারপরে মুখে ক্রিম মেখে নিচ্ছি ঠান্ডার জন্য। এখান থেকে ক্রিম ট্রিম মেখে গিয়ে রোদে গিয়ে একটু বসবো। আর দেখো ফেস ওয়াশ মাখার সময় না টিপটা খুলে পড়ে গেছে, তাই মুখটা একটু কেমন কেমন লাগছে। যদিও এত রোদে বসে বলে আমার মুখে ট্যান পড়ে গেছে অনেকটাই, কি আর করা যাবে, রোদ শীতকালে একটু রোদই মানুষ খোঁজে, আমিও সেটাই খুঁজি।
তো এখন সময় হলো দুটো পনেরো বাজে, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, ওটা শেয়ার করিনি, তোমরা তো জানোই আমি রুটি খেয়েছি, ওর জন্য ভাত করেছি, কী রান্না করেছি সবটাই জানো। যাই হোক এখনও মাঠে কেউ বসেনি, যদি বসে তাহলে গিয়ে মাঠে বসবো একটু পরে, কারণ ও যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ আমি ঘরেই থাকবো, টিভি দেখবো। যখন ও বেরোবে ওর সাথে সাথে আমিও বেরিয়ে মাঠে বসবো। কয়েকটা শর্ট ভিডিও রেডি করছি তোমাদের জন্য, আগের ভিডিও এগুলো এডিট করবো, ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আমি গিয়ে টিভি দেখি, পরে কথা হবে।
তো বড়মশাই চালিয়েছিল এখানে একটা হিন্দি বই, কিন্তু কী নাম ছিল সেটা আমার মনে নেই। যাই হোক ওর সাথে সাথে বসে আমি কোম্পানি দিচ্ছিলাম, কিন্তু আমি টিভি দেখছিলাম না, আমি ফোন ঘাঁটছিলাম। তারপরে দুপুরবেলা হয়েছে, মাঠের দিকে যাচ্ছিলাম, ও কাজে বেরোচ্ছিলো, মিঠুর সাথে দেখা করতে গেছি, একটু মিঠুকেও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে দেখলাম যে মাঠে থেকে না একটা প্রেগনেন্ট ছাগল ঘুরছিল। তারপরে গিয়ে দেখলাম ওরা সবাই বসেছে, ওখানে গিয়ে আমি বসলাম। দেখো কীভাবে রোদ পড়ছে, আমি মাথায় ঘুমটা দিয়ে বসেছি। তারপরে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। সূর্য দেখো ডুববে ডুববে তখনই আমি চলে এসেছি। জামা কাপড় তুলে নিলাম, তুলে ভাঁজ করে রাখবো।
এখন বাজে হলো চারটে কুড়ি, আর আজকে তাড়াতাড়ি মাঠ থেকে চলে এসেছি। আজকে আর বেশিক্ষণ বসতে ইচ্ছা করলো না, তো ভাবলাম বাড়ি এসে ভিজে জামা কাপড়গুলো আগে তুলে নিই।
এই ডায়েরিটা না আমার সুখ দুঃখের সাথী, যখন আমার মন খুব খারাপ থাকে সেটাও আমি লিখে রাখি, আর খুব ভালো থাকলেও সেটাও আমি লিখে রাখি।
আজকে অনেক দিন বাদে তাড়াতাড়ি ঘরে এসে কটা শর্টস ভিডিও বানালাম ফানি, অবশ্যই তোমরা কিন্তু দেখো।
আজকে যেহেতু বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছি, ভাবলাম অনেকদিন শর্ট ভিডিও বানাই না, আগে প্রচণ্ড ফানি ভিডিও বানাতাম। আর আমার না সব ওয়াচ টাইমগুলো সব রিচ হয়ে যাচ্ছে, আমি ভাবলাম চলো এসছি এখন ভিডিও কটা করে নিই। চলো।
এখন সময় ডট সন্ধ্যা ছটা। এখানে আমি ডিমের একটা পোচ করে নিয়েছি আর ব্রাউন ব্রেড বাটার দিয়ে ভেজে নিয়েছি। এখানে পুঁই মিটুটি ছিল দুপুরে, আর সাথে একটু সস নিয়েছি। আজকের ব্লগটা এত পর্যন্ত, দেখা হবে নেক্সট একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো। Tata, bye.